নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দিল্লির জয়কে বিকাশের জয় বলে দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২৬ বছর পর রাজধানী জয়কে অরাজকতা ও অহংকার এবং দুর্নীতির পরাজয় বলে ব্যাখ্যা করলেন তিনি। দিল্লিকে সমস্ত রকম উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী।
दिल्ली के लोगों का ये प्यार, ये विश्वास हम सभी पर एक कर्ज है। इसे अब दिल्ली की डबल इंजन सरकार दिल्ली का डबल तेजी से विकास करके चुकाएगी।
Bureau report, Bangobarta.